জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত আমি তিনটে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই মকর সংক্রান্তি নিয়ে। যেমন ধরুন, আজ মকর সংক্রান্তির দিন এমন তিনটে সবজি রয়েছে বা খাবার রয়েছে যেগুলো কখনোই গ্রহণ করা আমাদের উচিত নয়। কারণ এই খাবারগুলো খেলে কি হয়, মা লক্ষ্মী রাগান্বিত হন, অসন্তুষ্ট হন। বিশেষ করে আমাদের যে যিনি ভাগ্যলক্ষ্মী রয়েছেন উনি অসন্তুষ্ট হন, যার ফলে কি হয়, দুঃখ, কষ্ট, দরিদ্রতা, সামাজিক স্তরে মান সম্মান হানি এবং কি পারিবারিক অশান্তি, এগুলো কিন্তু জীবনে বলতে পারি অতিমাত্রায় বেড়ে যায়। এছাড়াও মকর সংক্রান্তির দিন একটি এমন বিশেষ ফুল রয়েছে, সেটি মাকে নিবেদন করলে সারাটা জীবন মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হয়, এতে মা লক্ষ্মী প্রসন্ন হয় এবং মায়ের আশীর্বাদ, ব্লেসিংটা পাওয়া যায়। শুধু তাই নয়, আজকের এই প্রোগ্রামে আরও দুটো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেটা হলো মকর সংক্রান্তির দিন বিশেষ এমন পাঁচটি নিষিদ্ধ কর্ম রয়েছে যেগুলো কখনোই করা উচিত নয়, এবং পাঁচটি এমন শুভ কর্ম রয়েছে যে কাজগুলো করলে কি হয়, জীবনে কিন্তু সব দিক থেকে সফলতা আসে। এছাড়াও মকরের দিন নিজের রাশি অনুযায়ী কি দান করলে 13 গুণ ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং সেই দান সারাটা জীবন অক্ষয় হয়ে থাকে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আমি অনুরোধ করব কিছুক্ষণ আপনাদের মূল্যবান সময়টুকু একটু প্রদান করে আজকের এই প্রোগ্রামটি দেখুন। মূলত 3-4টে কনসেপ্ট মকর সংক্রান্তি নিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং এই প্রোগ্রামটি দেখার পর অনেকখানি বলতে পারি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, প্রথমে আলোচনা করব যে মকরের দিন যারা ঘরে লক্ষ্মী পুজো করবেন তারা কোন ফুল মাকে নিবেদন করবেন সে সম্পর্কে একটু প্রথমে জেনে নিন। দেখুন, এক্ষেত্রে যারা মকরের পুজো অর্চনা করবেন, মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন গৃহে, তারা যদি পারেন আজকের দিনে পদ্ম ফুল যদি পারেন মাকে নিবেদন করতে পারেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং কথাতে রয়েছে যে পদ্ম ফুল দিয়েই মা লক্ষ্মী কিন্তু গৃহে প্রবেশ করে। এছাড়াও নৈবেদ্য হিসাবে মা লক্ষ্মীকে উনার সব থেকে প্রিয় ফল যেটা রয়েছে নারকেল এবং পানি ফল অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এতে জীবনে অখণ্ড সুখ শান্তি লাভ হয়। দেখুন, মকর সংক্রান্তির দিন যারা মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন তারা কিভাবে নৈবেদ্য মাকে নিবেদন করবেন সেই নিয়ম কিন্তু একটা রয়েছে। এই নিয়মটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করেন, এতে মা লক্ষ্মী মা লক্ষ্মীর একটা ব্লেসিং কিন্তু পাওয়া যায়। দেখুন, এক্ষেত্রে কলা পাতার মাধ্যমে আপনারা মায়ের ভোগ নিবেদন করবেন, সঙ্গে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ তার উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। এবার বলবো আপনারা কোন সেই সবজি যা পৌষ পার্বণ অর্থাৎ মকরের দিন গ্রহণ করবেন না সে সম্পর্কে। দেখুন, দানা জাতীয় কোনো সবজি আপনারা এদিন ভুল করেও গ্রহণ করবেন না। যেমন ধরুন বিনস, বরবটি, পটল, এই সকল দানা জাতীয় কোনো সবজি আজকের দিনে কিন্তু গ্রহণ করতে নেই। দেখুন, শাস্ত্র মতে মকরের দিন দই খেতে নিষেধ করা হয়, মানে নিষেধ করা হয়েছে। এতে কি হয়, শুক্র গ্রহ ডাউন হয় এবং আর্থিক সমস্যা জীবনে নেমে আসে। এরই পাশাপাশি আর একটা জিনিসের কথা বলবো, সেটি হলো আপনারা মুসুরের ডাল গ্রহণ করবেন না, কারণ মুসুরের ডালটাকে অ্যাকচুয়ালি আমিষ হিসাবেই ধরা হয়। আপনারা যে কোনো প্রকার ডাল খেতে পারেন এই দিন, কিন্তু মুসুরের ডালটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও পৌষ পার্বণ চলাকালীন অর্থাৎ মকর আজকের দিনটি চলাকালীন আমিষ জাতীয় কোনো খাবার আপনারা গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম এই সকল খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং দেখুন আজকের দিন এবং আগামীকাল কিন্তু মানে এখান পুজো হয়, তো সেদিনও কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন মাতা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন খুব সহজ হয়ে উঠবে যদি এই ছোট ছোট্ট বিষয়গুলো একটু মাথায় রাখেন। যাই হোক, এরপর আলোচনা করব যে মকর সংক্রান্তির দিন কোন কর্মগুলো আমাদের করা একেবারেই উচিত নয়। খুব সংক্ষেপে আমি একটু তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা আপনাদের জন্য প্রদান করেছি। নাম্বার 1, মকরের দিন দূরে কোথাও একটা যাত্রা করবেন না, অশুভ বলে মনে করা হয়। খুব একটা অসপিসিয়াস নয় এই দিন বাইরে কোথাও যাত্রা করাটা। মকরের দিন বাইরে যেতে নেই। তথা চেষ্টা করবেন সবাই যেন একসঙ্গে মিলিত হয়ে উৎসবটাকে আনন্দ ভোগ করতে পারেন, পরিবারের সকলে মিলে মকরের উদযাপন করবেন এই অনুষ্ঠানটি। এতে কি হয়, আর্থিক সচ্ছলতা জীবনে বজায় থাকে এবং বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। দেখুন দূরে কোথাও যেতে বারণ করার একটা কিন্তু টেকনিক্যাল লজিকও আছে। যেটা হচ্ছে কি, মকরের দিন দেখবেন বিভিন্ন রকম মানুষেরা মানে পৌষ পার্বণ করেন, একটা আনন্দ উৎসবে থাকেন, রাস্তায় গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে চলে। তো সেক্ষেত্রে কি হয় যে এখনকার দিনে বুঝতেই পারছেন এই আধুনিক সমাজে ইয়াং জেনারেশন কিভাবে মোটরসাইকেল চালায়, কিভাবে গাড়ি চালায়। তো সেক্ষেত্রে কি হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়। মানে বাজারহাটে লোকজনের পরিমাণটা, গাড়ির পরিমাণটা বেশি পরিমাণে থাকে। তো সেক্ষেত্রে মকরের দিন খুব একটা মানে কোথাও একটা দূরে যাত্রা করাটা খুব একটা শুভকর নয়। নাম্বার 2, দেখুন মকরের দিন নিজের পোশাকের উপর একটু খেয়াল রাখা উচিত। দেখুন অবশ্যই যারা মহিলারা রয়েছেন তাদের জন্য এই বিষয়টা বলবো আমি। দেখুন উৎসব মানেই কি হয়, রঙিন জমকালো পোশাকের ভিড়, কিন্তু ব্যতিক্রম মকর। শাস্ত্র মতে এদিন সকলকে বিশেষ করে মানে মহিলা পুণ্যার্থীদের মানে জানানো হয় যে সাধারণ পোশাক পরা উচিত, বাড়িতে সাজগোজ নয়, সহজ সরলভাবে থাকা বাঞ্ছনীয়। নাম্বার 3, মকরের দিন ক্রোধ বর্জন করা উচিত। দেখুন শাস্ত্র মতে যেহেতু মকর সংক্রান্তির দিন থেকে অনেক শুভ কাজের সূচনা হয়, তাই এই পবিত্র দিনে ক্রোধ বা রাগ বর্জন করা অত্যন্ত জরুরি। হিংসা লোভ না করা, কাউকে কটু কথা না বলা, এগুলো থেকে বিরত থাকা উচিত। কারোর মানে বিরুদ্ধে খারাপ বাক্য উচ্চারিত না করা, ঠিক আছে, একদম এগুলো উচিত নয়। কারণ আপনারা মানে আপনার কথা, আপনার ব্যবহার কাউকে আঘাত করতে পারে। আপনারা যদি কটু কথা বলে থাকেন ফলে তার দিনটি কিন্তু খারাপ যেতে পারে। এমনটি হলে আপনারাও দেখবেন মনটা, আপনি যার সঙ্গে অশান্তি করলেন, যাকে আপনি কটু কথা বললেন, আর তার তো খারাপ লাগলোই, তার সঙ্গে আপনার মানে আপনারও হয়তো পরে খারাপ লাগতে পারে, এমনটি মানে মন খারাপ হয়ে যায়। তো শুভ দিনে শুভ বিষয়গুলোতে মানে কারোর সাথে মানে বাকবিতণ্ডা করা, ঘরের পরিবারের মানুষজনদের সাথে, নিজের স্ত্রী, নিজের মাতা পিতার সাথে অশান্তি করা বা কোনো প্রকারের রাগ ক্রোধ প্রকাশ করা, এগুলো কিন্তু ঠিকঠাক নয়। এর ফলে কিন্তু দেখবেন শুভ দিনে এইসব কাজগুলো করলে কি হয়, ভগবানের ব্লেসিং থেকে মানে বঞ্চিত হতে হয় এবং তার ফলে জীবনে কিন্তু মানে আনসাকসেস চলে আসে, মানে সফলতা কিন্তু জীবনে পাওয়া যায় না। সুতরাং নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখা শুভ দিনগুলোতে আমাদের একান্তই প্রয়োজন। নাম্বার 5, এদিন গাছ কাটা মোটেও কিন্তু উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে যে বৃক্ষকে প্রকৃতির পবিত্র দান বলে মনে করা হয় এবং এখনো বহু স্থানেই গাছকে দেবতারূপে পুজো করা হয়। আপনারাই দেখবেন না বট গাছকে, অশ্বত্থ গাছকে কিন্তু দেবতারূপে, ভগবান রূপে পুজো করা হয়। মকর সংক্রান্তিতে যেহেতু নবান্ন পালন করা হয় এবং নতুন ধান উঠে প্রতিটি ঘরে ঘরে গ্রাম বাংলার, তাই এই দিন গাছ কাটা শাস্ত্র মতে অত্যন্ত মানে অশুভ বলে মনে করা হয়। নাম্বার 6, মকর সংক্রান্তির দিন বাড়িতে আমিষ রান্না করবেন না, যেটি একটু আগে আমি আলোচনা করলাম। পুরো দিনটাই পারলে একটু নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন এবং এই দিনটিতে নিরামিষ রান্না করবেন এবং রান্না যেটা করবেন নিরামিষ, সেই রান্নার মধ্যে যদি পারেন একটু কালো তিল বা সাদা তিলের ব্যবহার করা খুব ভালো। নাম্বার 7, এই দিনে কাউকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। ধরুন আপনার গৃহে কোনো পশু পাখি এসছে, তাদেরকে কিছু দানাশস্য খাওয়াতে পারেন। আপনার গৃহে ধরুন কোনো ব্রাহ্মণ ব্যক্তি এসছেন, সজ্জন ব্যক্তি এসছেন, কোনো বৈষ্ণব বৈষ্ণবী এসছেন, তাদেরকে মানে তাড়িয়ে দিবেন না বা তাদেরকে ঘুরিয়ে দিবেন না খালি হাতে। আপনার যতটুকু সামর্থ্য রয়েছে আপনি সেই হিসাবে তাদেরকে কিন্তু মানে কিছু প্রদান করতে পারেন। এছাড়াও দেখবেন পৌষ মাসে বলা হয়, আজ হচ্ছে পৌষ মাসের শেষ দিন, তো কি বলা হয় যে পৌষ মাসে বাড়ি থেকে কুকুর বিড়ালকেও তাড়াতে নেই। সুতরাং আপনার বাড়িতে যদি কোনো গরিব মানুষ, ভিখারি মানুষ আসে, কোনো যদি পশু পাখি চলে আসে, তাদেরকে কিছু না কিছু অবশ্যই দান করবেন সামর্থ্য মতো, তাদের কিছু খাওয়াবেন। এতে করে কি হয়, মা অন্নপূর্ণা প্রসন্ন হন। অন্নের অভাব জীবনে কিন্তু কখনোই হয় না, যদি আপনারা এই কয়েকটা বিষয় একটু মেনে চলতে পারেন। নাম্বার 8, দেখুন অন্যান্য হিন্দু উৎসবের মতোই মকর সংক্রান্তির দিনে বাড়িতে বা বাইরে মানে এই অনেকেই দেখবেন মদ্যপান করে থাকেন, নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করে থাকেন। এগুলো কিন্তু কখনোই উচিত নয়। এই দিনে সূর্যদেবের পুজো করার মাধ্যমে পরিবেশের সঙ্গে একটা মধুর সম্পর্ক গড়ে ওঠে। যাদের জন্মছকে সূর্য দুর্বল রয়েছে তারা কিন্তু এই দিন সূর্যদেবের পুজো অর্চনা করতে পারেন। এই দিন কিন্তু প্রাণী হত্যা ভুল করেও করবেন না। অনেকেই মাটন চিকেন পছন্দ করেন, এই দিন খানও, সেটা কিন্তু আমি নিষেধ করব যে অন্তত মকরের দিনটা আপনারা এইভাবে প্রাণীগুলোকে কষ্ট দিবেন না, প্রাণী হত্যা করবেন না। এটা কিন্তু মহাপাপের কাজ। হ্যাঁ, আপনারা কিন্তু পাপের অধিকারী হয়ে যাবেন। যাই হোক, এরপর জেনে নিব যে মকরের দিন কোন কাজগুলো করা আমার উচিত। এতক্ষণ আমরা কি জানলাম যে মকরের দিন কোন কাজগুলো নিষিদ্ধ। এরপর আপনাদেরকে আমি এমন 5টা কর্মের কথা বলবো যেগুলো মকরের দিন করলে খুবই শুভ বলে মনে করা হয়। যেমন ধরুন নাম্বার 1, মকরের দিন গঙ্গা স্নান অতি অবশ্যই করার চেষ্টা করবেন। গঙ্গা স্নান করলে কি হয়, শরীর থেকে এবং মন থেকে সমস্ত পাপের ধ্বংস হয়, মনের মলিনতা দূর হয় এবং এই দিন দেবদেবীরা পর্যন্ত গঙ্গায় স্নান করতে আসেন। সুতরাং মকরের দিন স্নান করাকে শাহী স্নান হিসাবে শাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে।
নাম্বার 2, দেখুন মকরের দিন সূর্যদেবের পূজা অর্চনা করলে কি হয়, ঘর থেকে রোগ মুক্তি ঘটে, ঠিক আছে। যারা চাষিবাসী মানুষজন রয়েছেন, যারা কৃষক রয়েছেন, তাদের জীবনে ফসল কিন্তু ভালো হয়, ঠিক আছে। এরই পাশাপাশি পরিবারে কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকে। তাই এই নিয়মগুলো একটু মেনে চলা উচিত। নাম্বার 3, মকর সংক্রান্তির দিন নিজেও মিষ্টিমুখ করুন এবং অন্যকেও মিষ্টিমুখ করান। এমনটি করলে কি হয়, সর্ব মানুষজনের সাথে একটা কিন্তু সম্পর্ক ভালো থাকে। কথিত রয়েছে এই দিনে সূর্যদেব তার পুত্র শনি দেবতার প্রতি সমস্ত ক্ষোভ ভুলে গিয়ে শনির গৃহে প্রবেশ করেন। তাই এই দিনে সকলে একত্রে মিলিত হয়ে মিষ্টিমুখের মাধ্যমে সুসম্পর্ক বজায় রাখার অঙ্গীকার কিন্তু করে থাকে। তাই আমি বলবো, যাদের সঙ্গে আপনাদের সম্পর্ক নেই খুব একটা ভালো, তাদেরকেও আপনি মিষ্টিমুখ করান, আপনারা নিজেরাও মিষ্টিমুখ করুন। এর ফলে কি হয়, সম্পর্কের মধ্যে যে ধরুন তিক্ততা রয়েছে, তো সেই তিক্ততা কিন্তু দূরীভূত হয় এবং একটা সুমধুর সম্পর্ক গঠিত হয়। নাম্বার 4, দেখুন বিশ্বকর্মা পুজোর মতোই মকর সংক্রান্তির দিনেও এক বিশেষ আকর্ষণ হলো ঘুড়ি উড়ানো। এই দিন বাড়ির বাচ্চা থেকে বড়রা সকলে মিলেই ঘুড়ি উড়াতে পারেন। শাস্ত্র মতে সকাল সকাল ঘুড়ি উড়ানোর মাধ্যমে সূর্যের আলো শরীরে লাগলে তা শরীরের জন্য খুবই ভালো বলে মনে করা হয়। তাই এই উৎসবের দিন সূর্যের আলোয় শরীর এবং মন সুস্থ এবং সতেজ রাখতে ঘুড়ি উড়ানোর প্রচলন কিন্তু শুরু করা হয়েছিল। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার আনন্দে যেন অন্যের কোনো ক্ষতি না হয়ে যায়। নাম্বার 5, জ্যোতিষশাস্ত্র মতে এই দিন যদি কোনো গরিব দুঃখীকে চাল, ডাল, ঘি এবং কম্বল দান করা হয় তাহলে গৃহস্থের পুণ্য লাভ হয়। তাই মকর সংক্রান্তির দিন পারলে সামর্থ্য মতো এগুলোর মধ্যে যে কোনো একটি হলেও গরিব দুঃখী কোনো ব্রাহ্মণ, কোনো বৈষ্ণব ব্যক্তিকে আপনারা কিন্তু দান করতে ভুলবেন না। এতে আপনার পরিবারের সদস্যদের মঙ্গল অবশ্যই হবে। যাই হোক, এরপর আলোচনা করব এমন কিছু দান রয়েছে যে দানগুলো করলে 13 গুণ ধনসম্পত্তি জীবনে ফিরে পাবেন। অর্থাৎ মকরের দিন এই দানগুলো করা সব থেকে শুভ বলে মনে করা হয়। যেমন ধরুন মকর সংক্রান্তির দিন আপনারা গঙ্গা স্নান মানে নিজের সাধ্য মতো তিল, গুড়, দই, চিড়ে দান করতে পারেন। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করলে কি হয় জানেন? 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। বলা হয়ে থাকে এই দিন আপনি যদি মানে আপনি যা দান করবেন তা কিন্তু আপনার জীবনে 13 গুণ বেশি আপনার জীবনে কিন্তু ফেরত আসবে। তবে এই দিন আপনি যদি আপনার রাশি অনুযায়ী দান করতে পারেন তাহলে সর্বশ্রেষ্ঠ ফল পাবেন। তাহলে আসুন এরপর জেনে নিই যে মকর সংক্রান্তির দিন নিজের রাশি অনুযায়ী কি কি দান করা উচিত। এবং আপনাদেরকে আমি যেগুলো দান করতে বললাম প্রথমে, যে সাধ্য মতন তিল, গুড়, দই, চিড়ে, এগুলো কিন্তু প্রত্যেক রাশির জাতক জাতিকারাই দান করতে পারেন। যারা নিজের রাশি জানেন না তারাও কিন্তু এগুলো দান করতে পারেন। কিন্তু এর নেক্সট টপিকটা হচ্ছে কি, আপনি যদি আপনার রাশি জানেন সেই রাশি অনুযায়ী মানে মেষ থেকে মীন রাশি পর্যন্ত মানুষেরা কি কি দান করতে পারেন সেগুলো এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা এই দিন গুড় ও তিল দান করতে পারেন, জীবনে সুখ শান্তি আসবে। বৃষ রাশির ব্যক্তিরা যদি মকর সংক্রান্তির দিন বস্ত্র দান করেন তাহলে জীবনে অনেক লাভ হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মকর সংক্রান্তির দিন সাদা তিল দান করা উচিত। এছাড়াও সবুজ রঙের বস্ত্র বিতরণ করা উচিত। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দিন সাবুদানা এবং তিল দান করা উচিত। সিংহ রাশির মানুষেরা সংক্রান্তির দিন গুড় দান করবেন, এতে আপনার সৌভাগ্য সমৃদ্ধি বাড়বে। কন্যা রাশির জাতক জাতিকারা তিল দান করুন। তুলা রাশির জাতক জাতিকাদের উচিত সর্ষে বা সর্ষের তেল দান করা উচিত। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি করবেন? তিল এবং খিচুড়ি দান করা উচিত, এতে আপনার সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতক জাতিকাদের উচিত ছোলার ডাল দান করা। মকর রাশির জাতকদের উচিত তিল এবং কম্বল দান করা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত তিল, চিরুনি এবং কালো বস্ত্র দান করা। মীন রাশির ক্ষেত্রে বলবো আপনারা সাবুদানা এবং তিল দান করতে পারেন মকরের দিন। এবং সকালে স্নান করে সবারই তিলের জিনিস কিন্তু খাওয়া প্রয়োজন। সকালে খেতে না পারলেও অ্যাটলিস্ট মকর চলাকালীন সন্ধ্যার সময়ও আপনারা কি করবেন, তিলের কোনো খাবার অবশ্যই কিন্তু এই দিন মুখে আমাদের দেওয়া উচিত। এর ফলে ভগবান পরমেশ্বর মা মানে শ্রীকৃষ্ণের, মা লক্ষ্মীর কৃপা ধন্য হওয়া মানে কৃপা দৃষ্টি পাওয়া যায়, ব্লেসিং পাওয়া যায়। যাই হোক, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করেছি। এই বিষয়ে কারো কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার, ধন্যবাদ।